এর আগে আমরা বাংলাদেশের ভিডিওতে দেখেছি যে বাংলাদেশের টেরোরিস্টরা বলছে একটা একটা ইসকন ধর, ধইরা ধইরা জবাই কর। এখন নতুন আরেকটা ভিডিও আপনাদের শোনাচ্ছি।
করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এ তাকে গণপিটুনি দিতে হবে।
তিনি পেশা নাকি আইনের, তিনি আইন হাতে তুলে নেওয়ার কথা বলছে যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর হয়ে যে ওকালতনামা জমা দেবে তাকে গণপিটুনি দেয়া হবে। কি অবস্থা! আরেকটা ভিডিও দেখাচ্ছে, একটু দেখে নিন।
কি করস? রূপগঞ্জে কোনো ইসকন মিসকন নামবি না, তাইলে কিন্তু একদম।
এখানে পরিষ্কার বলছে যে রূপগঞ্জে যদি কোনো ইস্কন নামে একদম গর্দান নামিয়ে দেবে। এদের কিন্তু শাস্তি হয় না। ইস্কন কিন্তু কখনো বলেনি কাউকে জবাই করার কথা, ইস্কন কিন্তু কারো গর্দান নেওয়ার কথা বলেনি, ইস্কন কিন্তু খোল করতাল নিয়ে।